যাইতেছেন তো ঠিকই, নিতুর হয়তো হাঙ্গা করে আসছে। আগো হাফেলান ফসফস করুন গেলে কিয়া ও মুতা ধরছে, এটা আজকে আবার কল লাগে আমারে তল দেশে স্যার মুতা দিয়ে নিজ করে দেবো গা।
তগর কত বড় কলিজা নিতুরে হাঙ্গা করবার যাস।
ওই বরবাদ, তুই আমার কলজার দেখছস কি? পনেরো কেজি লোহা দেয়া তিনটা কলজা বানাই আনছি।
ওই থাম, আমরা কিন্তু ব্যক্তি মারা পড়ে যাম।
আরে আমরা না, ওরা মারা করবো।
ও নিতু আমার না হইলে কেউ রে এবার দিতাম না। কোন কামার ভর্তিতে কলজা বানায় আনছস একটু দেই তো। আয় আয় চাঁদ মামা খামচি দিয়ে যা, বাড়ি যায় দেখি নানি গান শুনে হেডফোনে। মরাসদা জিল্লুটা গেছে কই? তিন দিন আগে মাল বানায় আনবার কইছি, রাখ দে, আমাদের তো শরীরটা উঠতে পারতাছে। আয় জিল্লু,
মরা সুদাড়া গরুলান বেমরেতেছে গেলে গৌরাতে। আমি যে মালান মার গেছিলাম, আমার দূরে তো কটা কুটনা দিছে, শৈল দিয়ে আমার এলা বেদনা করতেছে। কি হয়েছে গরুলান এবার বেমরেতেছেন কে?
মালের সেলটা লয় তিন দিন লাগে, এনে বয়ে থাকতে থাকতে নিজদা শিবা ধরে আছে।
টিয়া দিছিন না মালান লাগিয়া ভাইন্দা ধরে আমরা কুটনা দিতাছিন।
কি কইছ রে তুই? বরবাদের নাম কইছস না? বরবাদ বরবাদ।
আইনে নাম কইছে দি কার দুইটা কুটনা বেশি দিছে।
আচ্ছা ওইটা বাদই দিলাম, ওর নিতুর খবর কি?
আইনে নেবো এত নিতুরে হাঙ্গা কইরা লো কইরা লো বা।
কি কইলি এটা তুই? পানি মাঝে তুই কলজাটা লয়ে পড়ছস? হ্যাঁ, সব বরবাদ করে দেম নিতুরে না পাইলে বরবাদ। প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল চিরে, পাখি যায় উড়ে যায়। উ।
গান কইবার দেন, আবার গান কইবার দেন কে লাগিয়া? রে এইসবের গান আমার কইলে তো আমি একটা বালা গান ধরি।
আচ্ছা তুই ক তাইলে আমি নামতে নামতে।
আইনে নাম উন পরে কইতাছি। এ হিরো গাড়ি মারা বের গেছি না আবার, ওখান তো ঠেঙ্গা টুরি না তো ভেঙে গেছি।
আরে না, এটা অ্যাকশন লইলাম, বরবাদের অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ গানটা দইরে হালাসান দেখি।
আয় আয় চাঁদ মামা খামচি দিয়া যা যা দি নিতুরে যাতে হাঙ্গা কইরা আলা।
হ্যাঁ কারে আঙ্গা করে তো?
না মানে আইনা হাঙ্গা করতেন না।
ও এটা কইতি না তুই। যা দিহি হেলিকপ্টারটা বাইকের লয়ে দিহি, কাটা হাঙ্গাটা করে দেহি, আর লগে বন্ধুটা বাইকের লয়ে আয়। আয় দিল বন্দুকটা লয়ে তাড়াতাড়ি।
আয় ধরুন হেলিকপ্টার আনা যাইতেছি।
হ্যাঁ হেলিকপ্টার ঘুরা।
আয় আয় চাঁদ মামা খামচি দিয়া যা যা দি নিতুরে হাঙ্গা কইরা আলা।
আয় দিল, এটা কি আনছ? নিতুরে হাঙ্গা করবার যাইয়াম, আমার হেলিকপ্টার কই, এটা কি আনছস?
এটা ঠেলা গাড়ি, হেলিকপ্টার আনবার গেছিলাম, যাই দিয়ে তলা ভেঙে গেছে, ঠেলা গাড়ি লিয়ে পড়ছি পরে। তাড়াতাড়ি উঠুন, নিতুরে হাঙ্গা কইরা লাগাইতে।
এত দিকটা মারিস না, উঠতাছি একবার বিমানের গতিতে যাইবি।
হ্যাঁ উঠুন।
বরবাদ বরবাদ। হম আরে স্টপ দাও, হেলিকপ্টার ঘুরা তাড়াতাড়ি।
আহা গো শিক্ষা মারা লেগে লেগে ঘুরাইতেছি তো।
যাইতেছেন তো ঠিকই, নিতুর হয়তো হাঙ্গা করে আসছি। আগো হাফেলান ফসফস করুন গেলে কিয়া ও মুতা ধরছে, এটা আজকে আবার কল লাগে আমারে তল দিয়ে স্যার স্যার মুতা দিয়ে নিজ করে দেবো গা।
ওই তোর মুতার কথা কইছি, বিড়ি দিছিলাম, বিড়ি রাখো।
জায়গা মতো যাই পাইবেন।
আচ্ছা শুনই, মিতু রাজা হাঙ্গা করবার যাইতাছি, বরবাদ যদি আহেরা ডিস্টার্ব করে।
কি আর বরবাদ বরবাদ টরবাদ একটা সমান হয়ে ল্যাব।
কচু কাটা করে লেম ভাই, কচু কাটা করাম তো করাম, জাইঙ্গাটা খুলে রাখি দিই।
আমি বাঘ আমার হাতে দুইটা সিকিউরিটি পাইছিলাম, সাবাস কুত্তা বাচ্চা।
ভাই এটা না কি কইলাম, এত বড় অপমান।
আরে না, আমি যেটা কইবার চাইছি বাঘের বাচ্চা কইবার চাইছিলাম। আচ্ছা শুনই, যাই হয়ে যাক, তোরা কেউ ফিসায় যাবি না, ভয় পাইস না, কেয়ার বরবাদ টরবাদ।
কি এর ভয়?
হ্যাঁ যা।
বরবাদ বরবাদ,
ইয়াল্লা, বরবাদ ভাই তো আয় পড়ছে।
আয় গুলি করে দেম।
দেখ দেখ, ছাতা পড়া ঠেলা গাড়ি লয়ে পড়ছে। ইয়াল্লা, এত বড় কলজাটা তোর আঙ্গুরে মারবার লেগে আয় পড়ছস।
হদু বেসারিস্তা গুলা মার দিবার আইছে না মার খাইবার আইছে।
একটা হইলে এসে।
এই তোরা বরবাদ বাইরে ডরাস না?
আঙ্গর চোখ তুললা তকর মার্বল খেলবার দে।
কি কইলি?
আরে ভুলে গেছে গা, তকর চোখ তুললা আমরা মার্বল খেললাম।
তগর কত বড় কলিজা নিতুরে হাঙ্গা করবার যাস।
ওই বরবাদ, তুই আমার কলজার দেখছস কি? পনেরো কেজি লোহা দেয়া তিনটা কলজা বানাই আনছি।
ওই থাম, আমরা কিন্তু ব্যক্তি মারা পড়ে দাম।
আরে আমরা না, ওরা মারা করবো।
ও নিতু আমার না হইলে কেউ রে এবার দিতাম না। কোন কামার ভর্তিতে কলজা বানায় আনছস একটু দেখি তো।
ওই বরবাদ, তুই কি করলি এইটা? কলা গাছের বন্দুক দা আমার জীবনটারে বরবাদ কইরা দিলি, বুকটা তো আমার জ্বললা যাইতাছে রে।
এ হে বরবাদ ভাই, কলার টাকা দিয়ে মানুষ মেরে লাই।
আর এটা টেইলারিং দেখাইলাম,
এর লগে থাকলে আমারও দূরে কুসুম মেরে আসবো।
কইছিলাম হাঙ্গাটা করিস না, এখন দাঁত তিনটে দিছস কে? আই জিল্লু হেলিকপ্টার ঘুরা, আই জিল্লু খারো আমরা আইতাছি।
না ভাই, আমারও কোনদিন মেরার ভাই।
এই ছিল তোর মনে, শেষমেশ তুইও বেইমানি করলি।